আজকে নিয়ে চলে এসেছি তোমাদের জন্য ফুচকা challenge.
ও আমি তো ভীষণ ভালো খাই
ওয়াও,
হ্যাঁ, এবার ফুচকা
ফুচকা।
আমিও ভালো খাই।
চ্যালেঞ্জের বিষয়টা হলো, আমি বলে দিই, যে জিতবে সে নিয়ে যাবে এখানে 1000 টাকা।
হুম হুম। ও,
ঠিক আছে,
ওয়াও,
আজ আমি জিতবো, আমি জিতবো, আমি
1000 টাকা।
আমি জিতবো।
জিতবো, আমি
কিন্তু একটা
আমি আমি
জিতবো, তোমরা খাবে না, তুমি পারবে।
শর্ত আছে, ফুচকা চ্যালেঞ্জে টুইস্ট আছে। টুইস্ট হলো, যে প্রতিযোগিতা হবে সে চোখ বন্ধ থাকবে এবং তার 1 মিনিট হাতে টাইম, এবং 1 মিনিটে যে যত ফুচকা খেতে পারবে সে উইনার হবে।
আচ্ছা, ও এক মিনিটে যে কটা খাবো। আচ্ছা, এক মিনিটে যে কটা খাবো মানে যে বেশি হবে তার 1000 টাকা।
1 মিনিটে যে কটা খেতে পারবে, যে বেশি হবে তার 1000 টাকা।
1000 টাকা আমিই নেবো, আমি তো অনেক
আমি আমি
কে নিতে পারবে 1000 টাকা?
কেনাকাটা বাকি আছে, আমি
আমি আমি
বনু নিতে
নেবো।
নেব।
পারবে নাকি মা নিতে পারবে না বাবা নিতে পারবে?
সাজুগুজু কিনবো, সাজুগুজু, সাজুগুজু।
দেখা যাক লাস্ট পর্যন্ত কে নিতে পারে।
বাবা বাবা পারবে না, বাবা পারবে না। দেখা যাক।
চলো তাহলে 1 2 3, খেলা শুরু করা যাক।
আমি খাবো আমি।
ঠিক আছে, নাও নাও নাও, দাঁড়াও দাঁড়াও
চলো, কে আগে শুরু হবে?
বাবা কি বলেছে,
দাঁড়াও, চোখ বাঁধা হবে, তারপর টাইম সেট হবে।
ছেড়ে দাও। ওরে দেখা যাবে না।
নাও, এ নাও, ধরো ধরো, এই যে ফুচকা।
ওয়ান,
আমি বলে দিই, তোমার বা সাইডে আছে ফুচকা এবং মাঝখানে ফুচকার আলু এবং জল।
আগে ফুচকা নাও। তুমি তো দেখেই নিয়েছো, দেখেই নিয়েছো, কেন হাত চাচ্ছ? এই তো, হ্যাঁ নাও, একটা নাও,
দাঁড়া, ওয়ান,
চলো 1 2 3 স্টার্ট।
তাড়াতাড়ি।
বাবা,
ফুচকা ধরে খাও, ধরে খাও, ধরে খাও।
2 সেকেন্ড হয়ে গেছে, 2 সেকেন্ড হয়ে গেছে, 7 সেকেন্ড। আস্তে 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 আস্তে, ফুচকা ছড়ানো যাবে না।
একটা,
এবং তোমরা গুনবে কটা হয়েছে। একটা হয়েছে,
ঠিক আছে, আমি গুনে নিচ্ছি।
দুটো,
দুটো হয়েছে, এই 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 এই,
দুটো,
হ্যাঁ উল্টো পাল্টা হয়ে যাচ্ছে সব।
উল্টো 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 হয়েছে,
তিনটে, উরি বাবা বাবা, তিনটে হয়ে গেছে,
তিনটে হয়ে গেছে। 38 সেকেন্ড, 39, 40, 41, 42, 43, 44।
পড়ে যাচ্ছে।
সময় এগিয়ে আসছে, সময় এগিয়ে আসছে।
চারটে, চারটে হয়ে গেছে।
চারটে হয়ে গেল, সময় এগিয়ে আসলো। আর মাত্র 5 সেকেন্ড টাইম, আর মাত্র 5 সেকেন্ড।
বাবা, বেছে বেছে খাচ্ছ নাকি?
তাড়াতাড়ি তাড়াতাড়ি, stop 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 stop.
আর না, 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 আর হবে না, ওটা খাওয়া হবে না, ওটা খাওয়া হবে না, ওটা খাওয়া হবে না।
আর না, আর হবে না, ওটা হবে না,
হয়ে গেছে।
রাখো রাখো
কটা হলো?
হয়ে গেছে, 1 মিনিট হয়ে গেছে।
রাখো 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 রাখো।
তাহলে 1 মিনিটে কটা খেতে পেরেছো?
এখানে সব ফেলেই দিয়েছে।
কটা হলো?
তাহলে বাবা 1 মিনিটে কত খেতে পেরেছে?
এক মিনিটে চারটে।
তাহলে 1 মিনিটে চারটে খেতে পেরেছে।
হুম, তারপরে আমি, এবার আমি খুব ঝাল।
তারপরে তারপরের জন,
নাও, বাদো
ঠিক আছে, ওটা রিসেট করো।
বাদো
হ্যাঁ,
বাদো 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 বাদো।
কি করে বাঁচবো?
আমি বাঁধতে পারি,
গাড়ি দাও।
আমি বাঁধতে পারি।
ঠিক আছে, আমি বাটি নেবো না।
ওয়ান।
বাটি দাও।
দাঁড়াও।
হুম।
এটা হবে না।
না, বাটি।
নতুন বাটি, নতুন বাটি, নতুন বাটি দেওয়া হবে।
নতুন বাটি।
চলো, 1 2 3 স্টার্ট। শুরু করা যাক। প্রথম আলু। 5 সেকেন্ড পেরিয়ে গেছে, 5 সেকেন্ড পেরিয়ে গেছে, 8 সেকেন্ড পেরিয়ে গেছে। কটা খেতে পারে?
একটা।
একটা হলো। 13 সেকেন্ড, 14 সেকেন্ড। দেখা যাক কটা খাওয়া যায়।
দুটো।
দুটো। 22 সেকেন্ড।
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
হ্যাঁ, মনে হচ্ছে আর তুমি পারবে না।
30 সেকেন্ড হয়ে গেছে। 30 সেকেন্ডে কটা খাওয়া হলো?
33।
তিনটে।
30 সেকেন্ডে তিনটে। দেখা যাক, দেখা যাক। 30 সেকেন্ডে তিনটে। তারপর
42।
43, 44।
চারটে।
47।
চারটে হয়েছে। দেখা যাক লাস্ট পর্যন্ত এই টাকাটা কে নিতে পারে।
আমি নেবো।
আর বাকি আছে
বুনু নিতে পারে
আমি আমি
5
নাকি মা নিতে
আমি
মিনিট।
পারে নাকি বাবা নিতে পারে।
হতে গেল, হতে গেল।
পাঁচটা।
পাঁচটা। টাইম শেষ, টাইম শেষ, টাইম শেষ, টাইম শেষ।
টাইম শেষ, টাইম শেষ।
পাঁচটা।
5টা।
পাঁচটা খাওয়া হয়েছে।
হুম।
আমি কটা হয়েছে?
বাবার কটা হয়েছে?
পাঁচটা, তুমি চারটে।
এই,
তুমি 4টে।
বাবা চারটে।
বাবা চারটে, বাবা চারটে, পাঁচটা নয়।
চারটে হয়েছিল আমার।
চারটে। আমি জিতে জিতে
হ্যাঁ।
বাবা চারটে, মার পাঁচটা।
জিতে।
এবার দেখা যাক বোনের কটা হয়।
না, এবার কোনো ফোনটা ধরো তুমি,
সাইড থেকে খাওয়া যাবে না,
বাবা, কিছুই তো দেখতে পাচ্ছি
ফোনটা ধরো।
সাইড থেকে খাওয়া যাবে না,
না।
ওইভাবে হবে না, হবে না, ওইভাবে হবে না।
ওইভাবে খাওয়া যাবে না, চিটিং করা যাবে না।
যে জিতবে সেই ফুচকা পাবে আর টাকা পাবে।
বাবা দেখছে জিতার কোনো এখানে চান্স নেই, তো আমি ফুচকা খেয়ে নিই।
না, টাইম সেট করো, টাইম সেট করো।
নাও বাটি দাও।
নতুন বাটি, নতুন বাটি দেওয়া হোক।
टाइम कहाँ से सेट करेंगे?
বাবা, কিছুই দেখতে পাচ্ছি না।
দাঁড়াও, নতুন বাটি দেওয়া হোক। আমি নাও, খেলা স্টার্ট।
স্টার্ট।
দেখা যাক কটা খাওয়া যায়।
আমি পেরেছি, আমার মতো কেউ পারবে না, পারবে না, পারবে না,
একটা,
একটা।
একটা,
পারবে না। আস্তে খাও, আস্তে খাও, আস্তে খাও।
একটা হয়ে গেছে 15 সেকেন্ডে। এখন অনেক টাইম বাকি আছে।
হ্যাঁ, অনেক অনেক হবে, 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 হবে।
জল ফেলে খেতে হবে না, একটা ঢুকে দাও।
দুটো,
ফার্স্ট হলে 1000 টাকা, ফার্স্ট হলে 1000 টাকা, ফার্স্ট
দুই।
দুটো,
হলেই সাজুগুজু কেনা যাবে।
হয় না এখনো দুটো, দেড়টা দুটো হলো।
আমি তো কিনবোই, আমার অনেক সাজুগুজু কিনতে বাকি আছে, আমি কিনবো।
দুটো হলো।
1000 টাকা, 1000 টাকা সাজুগুজু কেনা হবে, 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 হবে। অনেক টাইম আছে এখনো। নাও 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 নাও।
তিনটে।
তিনটে হয়নি এখনো, তিনটে হয়নি এখনো।
এই যে হচ্ছে, হচ্ছে, হচ্ছে। আজ আমি জিতবো, আমি জিতবো, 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 জিতবো। তিনটে।
তিনটে কমপ্লিট। 55, 56, 57, 58, 59। টাইম শেষ, টাইম শেষ, টাইম শেষ, টাইম শেষ।
আর হবে না, হবে না, হবে না। Stop, stop, stop.
তাহলে আমাদের এখানে উইনার কে? আমাদের এখানে উইনার কে?
আমি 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 পাঁচটা খেয়েছি, আমি পাঁচটা,
আমায় বলতে দাও, কে কটা খেয়েছো? বাবা কটা খেয়েছে?
আমি ছটা।
4টে।
চারটে।
ওরকম বলো না, আমরা দেখেছি।
ওরকম বললে হবে না।
বাবা 4টে খেয়েছে, মা 5টা খেয়েছে, বোন 3টে।
চারটে, আমি পাঁচটা, বোন তিনটে।
তাহলে উইনার কি হচ্ছে?
আমি
মা। তাহলে টাকাটা মা হাতে তুলে দাও, যেহেতু মা উইনার।
আমি আমি তুলতে হবে না, আমি নিয়ে নেবো। এই যে আমি এটা দিয়ে সাজুগুজু একদম।
ঠিক আছে, তাহলে উইনার হচ্ছে আমার মা।
আর এটা তো আমার,
ঠিক আছে, তোমার সবই তোমার, উইনারের সব কিছু,
সবই তোমার।
এসব কেউ ধরবে না, এগুলো সব আমার, সব আমার।
উইনারের সব কিছু।
এটাও হবে না, সব আমার।
ওকে ওকে ওকে।